দর্শক, যুক্ত হয়েছি Alokito Tv-তে আপনাদের সাথে আমি সাইদ হাসান সবুজ। প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার তিন নং জগৎবেড় ইউনিয়নের দুই নং ওয়ার্ড কচুয়া বাজারে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন কয়েকদিন ধরে ঘন কুয়াশায় এবং শীতে জুবুথুবু হয়ে পড়েছে লালমনিরহাটের পাটগ্রামের মানুষ। প্রিয় দর্শক, মানুষ ঘরের বাইরে বের হতে পারছে না, ঘন কুয়াশায় কয়েকদিন ধরে বইছে শৈত্যপ্রবাহ এই অঞ্চলে। প্রিয় দর্শক, আমরা এ বিষয়ে কথা বলবো এই অঞ্চলের একজন ব্যবসায়ীর সাথে যে ভাই, কয়েকদিন ধরে যে শীত পড়ছে লালমনিরহাটে, কি অবস্থা একটু সে বিষয়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ সবুজ ছোট ভাই, যে আজকে শীতের সকাল, শীতকালে ঠান্ডা হবে এটাই স্বাভাবিক। পূর্বপুরুষদের একটা প্রবাদ আছে, কারো পৌষ মাস আর কারো সর্বনাশ। তা প্রচণ্ড শীতে আমাদের অত্র এলাকার মানুষের, এটা একটা সাধারণ এলাকা, সহজ সরল মানুষের সংখ্যা বেশি, অবহেলিত মানুষ বেশি, যাদের গরম পোশাক নেই তারা ক্ষতিগ্রস্ত।
উত্তর জেলা লালমনিরহাটে তিন দিন ধরে বইছে শৈত্যপ্রবাহ এবং ঘন কুয়াশায় মাঘের হাড় কাঁপানো শীতে লালমনিরহাটের পাটগ্রামে জুবুথুবু হয়েছে সাধারণ মানুষ।
মোটামুটি খুব ভালো পড়ছে, কিন্তু আমরা তো জনজীবন খুব কষ্টে আছি। আমরা এখন বাইরে যেতে পারতেছি না। আমাদের খাবার দাবার অথবা যে জিনিসপাতির ঊর্ধ্বমুখী দাম, এবার অনেক পণ্য দাম বেড়েছে, আমরা এখন খুব কষ্টের মধ্যে আছি।
মাঘের শীতে ও ঘন কুয়াশায় তিন দিন ধরে বইছে শৈত্যপ্রবাহ লালমনিরহাটের পাটগ্রামে। দর্শক, জুবুথুবু হয়ে পড়েছে সাধারণ মানুষ সহ স্কুলের শিক্ষার্থীরা। কথা বলবো কচুয়ারপাড় আদর্শ বিদ্যানিকেতনের শিক্ষার্থীদের সাথে। কিরকম শীত পড়েছে তোমাদের এলাকায়?
আমাদের এলাকায় অনেক শীত পড়েছে, স্কুলে আসতে আমাদের অনেক কষ্ট হয়। তারপরে আমরা স্কুলে আসলে খুব ঠান্ডা লাগে, আমাদের ছুটি দিলে ভালো হয়।
তোমাদের এই স্কুলে আসতে বা শীতে তোমাদের কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে কিনা সে বিষয়টা একটু বলো। ওদিকে দেখো।
যে আমাদের সমস্যা হচ্ছে, আসার সময় প্রচুর ঠান্ডা লাগে, মাঝে মাঝে আমরা কাঁপতে থাকি, অনেক কষ্ট হয় আসতে।
তোমাদের কোনো সমস্যা হয়?
হ্যাঁ, সমস্যা হয়।
কি সমস্যা?
স্কুলে আসতে একটু কষ্ট হয়।
তোমরা কয়টার দিকে স্কুলে আসো?
আমরা এই সাতটা পঞ্চাশের দিকে দিকে এরকম স্কুলে আসি।
তোমার স্কুল ছুটি হয় কয়টায়?
স্কুল ছুটি হয় দশটার দিকে।
প্রচণ্ড শীত পড়েছে, স্কুলে আসতে একটু সমস্যা হয়, অনেক শীত লাগে।
আমরা এ পর্যায়ে কথা বলবো এই যে স্কুলে স্কুলের এক অভিভাবক থেকে নিয়ে তিনি এই এর মধ্যে স্কুলে নিয়ে এসেছেন, ওনার সাথে আমরা একটু কথা বলবো।
যে বাচ্চা নিয়ে আসা খুব কষ্টকর হয়ে যায়। হ্যাঁ, আর বাচ্চা আসার পরে কাঁপুনি শুরু হয়, আপনার অসুস্থতা হয়ে থাকে, অনেক সময় জ্বর হয়ে থাকে, রাতে ঘুমাতে পারে না। হ্যাঁ, এত সকালবেলা উঠতেও চায় না বাচ্চা, এত কুয়াশা। এখানে আসার দুই তিন কিলো আসার সাথে সাথেই শীতে সমস্ত সমস্ত শরীর ভিজে যায়, ব্যাগ বই সব ভিজে যাচ্ছে।
আপনারা জানেন, গত আমাদের লালমনিরহাটে প্রচণ্ড শীত শীত যেহেতু লালমনিরহাট একটি সীমান্তবর্তী জেলা, হিমালয়ের পাদদেশে অবস্থিত এই লালমনিরহাট, এই কারণে লালমনিরহাটে প্রচণ্ড শীত পড়ছে। সাইদ হাসান সবুজ, Alokito Tv, লালমনিরহাট।